Green production অথবা আমাদের ব্যক্তিগত নাম পরিচয় ব্যবহার করে কেউ মেসেজ দিয়ে টাকা চাইলে ভাববেন প্রতারক চক্র আপনাকে টার্গেট করেছে। আমরা কাউকে মেসেজ দিয়ে বা ফোন করে টাকা চাই না। অতএব সবাই এ ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকুন।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমরা এখন আছি একটি মাদ্রাসাতে। এখানে আজকে আমরা পাঁচজন দরিদ্র এতিম ছাত্রের ওদের পড়াশোনার জন্য কিছু করে টাকা দিব এক বোনের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
পাঁচটা ছাত্রকে ঠিক করে রাখতে বলছিলাম, তাদের একটু পড়াশোনা খরচ দিতে কষ্ট হয় বা দিতেই পারে না।
জি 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 জি
তাদের সাথে একটু কথা বলি। আপনাদের মাদ্রাসার নামটা জানো কি হুজুর?
জামিয়া এসাকিয়া দারুল উলুম, ঈশ্বরদী, শৈলপাড়া,
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের নতুন ভবন, তো এখনও কাজ টোটালি কমপ্লিট হয়নি।
নতুন ভবন এটা। জি জি না,
নিচতলাটা কোনো মতো কমপ্লিট করে ছাত্ররা উঠে গেছে।
জি
এর আগে অল্প কিছু টাকা দিয়ে গেছিলাম আমাদের ভাই বোনের পক্ষ থেকে, তারপর জ্যাকেটও দিয়েছিলাম কিছু ছাত্রদের।
জি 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 জি।
আসসালামু আলাইকুম। তোমার নাম কি ভাইয়া?
সাকিব।
সাকিব। তোমার বাবা মা দুজনেই বেঁচে আছেন? কে নাই?
আছে।
আছে? দরিদ্র।
জি।
কিসে পড়ো তুমি এখানে?
মক্তবে।
মক্তবে। তোমার নাম?
মোহাম্মদ আবদুল্লাহ।
মোহাম্মদ আবদুল্লাহ। তুমি কিসে পড়ো?
হেফজোখানায়।
হেফজোখানা। কয় পারা হয়েছে?
13।
13 পারা হয়ে গেছে, মাশাআল্লাহ। তোমার বাবা মা দুজনেই বেঁচে আছেন?
জি।
বেঁচে আছেন, কিন্তু দরিদ্র, খরচ দিতে পারে না। তোমার বাসা কোথায়?
ষাটমোহর।
ষাটমহর। তোমার নাম?
মোহাম্মদ মাজহারুল ইসলাম।
মোহাম্মদ মাজারুল ইসলাম।
মাজহারুল ইসলাম।
তোমার কিসে পড়ো তুমি এখন?
আমি হিফজখানায় পড়ি।
হেফজখানায়। কয় পারা হেফজ হলো?
20 পারা হয়েছে।
20 পারা, মাশাআল্লাহ। তোমার আর্থিকভাবে সমস্যা না বাবা মা কেউ
আমার বাপ মা দুজনেই বেঁচে আছে, কিন্তু ওনার ডিভোর্স হয়ে গেছে এখন।
আলাদা থাকে ওনারা?
জি, আমার নানা এখন খোঁজ খবর নেয় না, আমার নানি মানুষ করতেছে।
কেউ খোঁজ খবর নেয় না ওনার।
মানে বাবা মা কেউই আর খোঁজ খবর নেয় না।
বাবা মা তার কেউই খোঁজ খবর রাখে না। নানার কাছে এখন সে আছে, নানাই খরচ টরচ মোটামুটি চালায়, নানাও গরিব মানুষ।
বাসা কোথায়?
চাটমোহরে।
চাটমোহরে। ও, আর তোমার নাম?
মোহাম্মদুল্লাহ তাকি।
তাকি। তোমার কি অবস্থা?
হিফজে পড়ে।
হেফজ বিভাগে। কয় পারা হাফেজ?
24।
24 পারা, মাশাআল্লাহ। তাহলে তোমার পরিবারে কি আর্থিক অবস্থার সমস্যা না বাবা মা নেই আর্থিক সমস্যা?
জি, আর্থিক। জি।
তোমার নাম?
মোহাম্মদ জুলফিকার হোসেন।
জুলফিকার হোসেন। হেফজ বিভাগেই কয় পারা হলো?
জি, শেষ।
শেষ, হাফেজ হয়ে গেছে, মাশাআল্লাহ। তাহলে হচ্ছে এখন এখানে কি কিতাবখানায় পড়া হবে না কিসে?
জি, জামাত খান।
ও, কিতাবখানা। তাহলে হচ্ছে বাবা মার কি আর্থিক সমস্যা এরকম কিছু না
মা মারা গেছে,
মা মারা গিয়েছেন? বাবা কি কাজ করে?
মাঠে কাজ করে।
ওর বিষয়টা হলো, ওর দেখা যাচ্ছে যে মা মারা যাওয়ার পরে আব্বু বিয়ে শাদী করছে আবার। তো দেখা যাচ্ছে যে মা না থাকলে বাবা যে হয় আর কি, আমরা যেটা বলি যে মা বাপ, মা না থাকলে বাপ তাও হয়ে যায়। তো বিষয়টা অমনই হয়েছে। দেখা যাচ্ছে যে কোনো রকম খোঁজখবর নেয় না। এখানে মামার বাড়ির কাছে, ওখানে দেখা যাচ্ছে থাকে, পড়াশোনা করে, মাঝ হাতে খরচ আমরা এগুলো চালাই। তো দেখা যাচ্ছে আমাদের আর্থিক সহযোগিতা যেটা আসে সেটা দিয়ে তাদেরকে দেখা যায় আমরা কভার করা লাগে আমাদের।
তো মোটামুটি বুঝতে পারছি।
তো মোটামুটি পাঁচজনকে যে সিলেক্ট করছেন তারা আসলেই খুবই নিডি আর কি।
জি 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 জি।
তো আজকে যে জন্য আসা যে পাঁচজনকে সিলেক্ট করতে পারছেন,
এবং তাদেরকে অলরেডি মাদ্রাসা থেকে লিল্লা ফান্ডে থেকে যেটা দেয়া হয়, যদি কোনো ব্যক্তি মানে এককভাবে যদি সহযোগিতা হাত বাড়ায় দেয় তো আমাদের জন্য অনেক সহজ হয় আর কি।
তাই না?
জি।
মানে এরা কি বেতন একবারে দিতে পারে না, অল্প কিছু দেয়, এরকম কিছু?
এরা বেতন কিছুই দেয় না, কিছুই দেয় না।
কিছুই দেয় না।
এটা সম্পূর্ণ মাদ্রাসা লিল্লা ফান্ডে থেকে এদের ব্যবহার কিছু দিতে পারে না, লিল্লা ফান্ড থেকে দিয়ে জি চালা লাগে।
ও, মানে পাঁচজনই কিছু দিতে পারে না, একবারে মাদ্রাসা লিল্লাহ ফান্ড থেকেই চালানো হয়। এখন
খানা থেকে শুরু করে একদম মানে আবাসিক ফি পর্যন্ত যা খরচ হয় সব দেওয়া লাগে।
এজন্য তো মাদ্রাসা প্রতি বছর অনেক টাকা ঋণ হয়ে যায়।
জি জি জি, মাদ্রাসা অনেক ঋণ হয়ে যায়।
হ্যাঁ, এই জন্য একটা আপু এগিয়ে আসতেছেন। হ্যাঁ, তারপরেও যেহেতু এরা অলরেডি একজন হাফেজ হয়ে গিয়েছে অলরেডি, একজন কয় পারা?
24।
24 পারা, একজন হচ্ছে 20 পারা, তারপরে ছোট তুমি কয় পারা? 13 পারা, আর একজন মক্তবে। তো আমাদের রূপা ইসলাম আপু ইউরোপ থেকে উনি 30,000 টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
এই পাঁচজনের 2024 সালের মানে এই সালের মার্চ মাস থেকে 2025 সালের মার্চ মাস পর্যন্ত ওদের প্রত্যেকে 500 টাকা করে, মানে বেতন বাবদ বা হচ্ছে খানা বাবদ, যেটাই ধরেন যেটা আপনাদের ভালো হয়, বেতন বাবদ বা খানা বাবদ 2024 সালের মার্চ মাস থেকে 2025 সালের মার্চ মাস পর্যন্ত এই পাঁচজনের 30,000 টাকা আমরা এখন জমা দিব আর কি।
জি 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 জি, আলহামদুলিল্লাহ।
তো পরবর্তী বছরে আবারও তারা দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখেন। টাকাটা একটু উঠাই দিই, 30,000 টাকা একটু গুনে নেবেন।
জি জি জি। 3 4 5 6 7 8 60, আলহামদুলিল্লাহ পুরো 30,000 টাকায় আছে এখানে।
এখন একটু বলি, আপু টাকা দিয়েছেন, কিন্তু উনি কয়েকজনের নাম বলতে বলছেন।
জি
আপুর বাবার নাম মরহুম আলহাজ আলী আকবর মজুমদার, ওনার পক্ষ থেকে একজনের টাকা।
জি জি
মায়ের নাম মরহুম নূরের চশমা, ওনার পক্ষ থেকে একজনের টাকা। রোজি আপু লুক্সেমবুর্গ থেকে দুইজনের টাকা দিয়েছেন।
জি, আলহামদুলিল্লাহ।
সুখী আপু লুক্সেমবুর্গ থেকে একজনের টাকা দিয়েছেন।
জি।
সবারই দেশের ঠিকানা কুমিল্লা 14 গ্রাম। এই চারজনের পক্ষ থেকে উনি এই টাকাগুলো দিয়েছেন। টাকা দিয়ে
তো আলহামদুলিল্লাহ আমি একটা কথা বলতে চাই এখানে। কথাটা হলো যে আপুরা যে কাজটা করেছে আর কি, তো আমরা সদকায়ে জারিয়ার বিভিন্ন লাইন আছে, কিন্তু মাদ্রাসার ছাত্রদের সদকায়ে জারিয়ার হিসাবটা একটু ভিন্ন। ভিন্ন বলতে গেলে এই ছেলেটা এলেম শিখবে, যে টাকা পয়সার খরচ এর পিছনে করবে, তো দেখা যাচ্ছে এই টাকা খেয়ে যে এলেমটা শিখবে, শেখার পরে এই এলেম যত বিস্তার করবে ততদিন পর্যন্ত এটা লাগাতার সওয়াব হইতেই থাকবে। মনে করেন যে এখানে এরা এ ছেলেটা অলরেডি হাফেজ হয়ে গেছে, এ ছেলেটা একসময় দেখা যাচ্ছে হেফজখানা শিক্ষক হবে, এই যত ছাত্র বানাবে, এরপর এই ছাত্ররা ছাত্র বানাবে, এইভাবে করতে করতে দেখা যাচ্ছে আল্লাহ যদি কবুল করি না কিয়ামত পর্যন্ত সওয়াব হতেই থাকবে। তো সব চাইতে দেখা যাচ্ছে আমি সবার কাছে দেশবাসীকে আহ্বান করব যেন আমরা মাদ্রাসার যে সমস্ত মানে দিনী শিক্ষা প্রতিষ্ঠান যেগুলি আছে এইগুলিকে আমরা সহযোগিতা পাশে যদি দাঁড়াতে পারি তাহলে আমাদের সবচেয়ে উত্তম সদকায়ে জারিয়া হবে। আপনি দেখা যাচ্ছে যে একজন গরিব মানুষ দেখছেন তাকে টাকা পয়সা দিবেন, সে দেখা যাচ্ছে সেই টাকাটা নিয়ে হয়তো সে দেখা যাচ্ছে হারাম পথে ব্যয় করতে পারে, এর জন্য দেখা যাচ্ছে যে আপনার টাকাটা বেশি আপনার সওয়াবের অধিকারী হতে পারবেন না। কিন্তু মাদ্রাসার এমন একটা খাত যেখানে আপনার সদকায়ে জারিয়া চলতেই থাকবে, চলতেই থাকবে। এই জন্য আপু যে কাজটা করছে আমি আপুকে অবশ্যই ধন্যবাদ জানাই এবং আমি আহ্বান করব সামনের দিকে যেন আরও এই সমস্ত জনমূল্য মানে কল্যাণ কাজ এবং মাদ্রাসার দিকে খেয়াল করে এই সমস্ত সদকায়ে জারিয়ার কাজ যেন আরও করতে পারে। এবং আপনাদের জন্য খাস করে দোয়া করি, যেহেতু ওনার পিতামাতা দুনিয়া থেকে চলে গেছে, তিনাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতের সুস্থান দান করে এবং এভাবে আরও যেন সদকায়ে জারিয়ার কাজ করতে পারে, এই জন্য আমি তাদের জন্য দোয়া করবো অবশ্যই।
আর হ্যাঁ, আমি কিছু কোরআন নিয়ে আসছি।
এরপরে ভাইয়া দেখছি এখানে অনেকগুলি কোরআন শরীফ নিয়ে আসছেন। জি
মামুন ভাই সৌদি আরব থেকে ৫,০০০ টাকা পাঠিয়েছিলেন। তো তাহফিজ কোরআন, যেটা এখন হাফেজদের কাছে মানে অনেক প্রিয় আর কি, সেটা পরেই দেশের বাইরে বাংলাদেশের নাম মানে অনেক নাম বয়ে আনতেছে।
জি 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 জি, মুসাব্বা সম্বলিত কোরআন, মুসাব্বা সম্বলিত কোরআন।
জি জি, এখানে মোট 18টা কোরআন আছে তাহফিজ।
জি
এটা হচ্ছে মামুন ভাই সৌদি আরব থেকে, ওনার পক্ষ থেকে দেয়া হলো।
জি, আলহামদুলিল্লাহ।
এটাও তো অনেক বড় সদকা জারিয়ার কাজ।
জি জি, এটা সদকায়ে জারিয়া বলতে গেলে প্রত্যেকটা হরফ পড়বে, দেখা যাচ্ছে যে 10টা করে নিকি হবে। এখন রমজানুল মুবারক মাস, এখন পড়লে অনেক সওয়াব, আল্লাহ পাক রব্বুল অসীম অসীম সওয়াব রাখছে। বাদ বাকি এই কোরআন শরীফ যতদিন পড়বে, তেলাওয়াত করবে, যে তেলাওয়াতকারী যে সওয়াবটা পাবে, যে কোরআন শরীফটা তাকে ক্রয় করে দিয়েছে, যার মাধ্যম দিয়ে দেখা যাচ্ছে হাদিয়াটা আসছে, সে দেখা যাচ্ছে যে এই সওয়াবটা সেও পাইতে থাকবে আলহামদুলিল্লাহ। তো দেখা যাচ্ছে যে অনেকগুলি কোরআন শরীফ দিয়েছে, আমি দোয়া করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন ভাইয়ের মনের নেক মাকাসাদ পূরণ করুক এবং তার আত্মীয় স্বজন যারা দুনিয়াতে বিদায় হয়ে গেছে, আল্লাহ যেন এই সওয়াবগুলি তাদের আমলনামায় পৌঁছায় দেয়।
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে পৃথিবীর সব থেকে দামি গিফট।
দামি গিফট, সবচেয়ে দামি গিফট।
জি, সব থেকে দামি গিফট।
জি।
ঠিক আছে, তো তোমরা টেনশন করবা না, যদি কখনো পোশাক লাগে বা বই খাতার জন্য কোনো টাকা লাগে, হুজুরের মাধ্যমে জানালে হুজুর আমাদেরকে ফোন দিলে আমরা ব্যবস্থা করার চেষ্টা করব। আর 500 করে টাকা জমা দেওয়া হলো, যাতে তোমরা তো কোনো টাকাই দিতা না মাদ্রাসা দিতা, তো ওই আপুর পক্ষ থেকে 500 করে জমা দেওয়া হলো 2025 সালের মার্চ মাস পর্যন্ত আর কি, 500 করে প্রত্যেকে জমা দেওয়া হলো। ঠিক আছে।
তো আমি আরেকটা বিষয় আহ্বান করব দেশবাসীর কাছে। আমি যে ভবনটায় দাঁড়িয়ে আছি, এই ভবনটা আমাদের নির্মাণ কাজ চলতেছে, পাঁচতলা ফাউন্ডেশন এটা। তো কয়েকদিন আগে দুতলা ছাদ দেওয়া হয়েছে, প্রায় 17 লক্ষ টাকা খরচ হয়েছে এখানে। তো পুরাটাই দেখা যাচ্ছে কর্জে হাসানা হিসাবে নিয়ে ওটা করা হয়েছে। তো কিছু টাকা আমরা এখন শোধ দিয়ে ফেলছি, এখনও প্রায় 9 লাখ টাকা মতো ঋণ হয়ে আছে, 9 লাখ টাকা মতো ঋণ হয়ে আছে। এটা দেখা যাচ্ছে সামনে ঈদ পর্যন্ত আমরা সময় নিয়েছি যে ঈদ পর্যন্ত রমজানের যে কালেকশনটা হয় সেই কালেকশনটা আমরা করে আপনাদের টাকা আপনাদের বোঝাই দিব। তা আমি দেশবাসীকে আহ্বান করবো যে রমজান মোবারক মাস এখন চলতেছে, তো আপনারা এই বিল্ডিংয়ের কাজের জন্য যে আমাদের ঋণটা আছে, মাদ্রাসা ঋণই থাকবে, এটা কেমন হয় আপনারা আছেন, সমর্থ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, আমরা যেন সকলে এই মাদ্রাসার দিকে খেয়াল করে এই টাকাগুলি পরিশোধ করে একটা ব্যবস্থা যেন আমরা করতে পারি। দেশবাসীর কাছে বিশেষ করে এই আহ্বানটা আমি করবো ইনশাল্লাহ। সকলের জন্য আমরা এদিকে একটু সহযোগিতার হাত বাড়াই দিই। জি, আর একটা বিষয় আছে এখানে আমরা যে হেফজখানা, এটা এখানে প্রায় হেফজখানা আমাদের 60 জন ছাত্র আছে, আমরা দুইজন হাফেজ সাহেব হুজুর আছি। তো দেখা যাচ্ছে যে এখানে নিচে ফ্লোরে টাইলস নাই, ফ্লোরে টাইলস নাই। তো দেখা যাচ্ছে যদি টাইলসের কোনো ব্যবস্থাটা হয়, তাই তো দেখা যাচ্ছে যে ছাত্ররা এখানে সুন্দরভাবে বারান্দাতে পড়াশোনা করতে পারবে। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যদি এভাবে কোনো ভাই থাকে যে টাইলসের একটা ব্যবস্থা যদি সে করতে পারে, তাহলে খুব ভালো হয় আমাদের জন্য।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা এই প্রতিবেদনটা করে নিয়ে গেলাম, এটা দেখার পরে যদি কোনো ভাই বোন আগায় আসে ইনশাল্লাহ আমরা সেটা সংগ্রহ করে আপনাদেরকে দিয়ে যাব।
জি জি জি।
আল্লাহ যদি চান একটা ব্যবস্থা হবে আর কি।
আলহামদুলিল্লাহ, জি ইনশাল্লাহ।
তো আমরা টেনশন করো না, ইনশাল্লাহ আমরা পাশে আছি, ওই আপু পাশে আছেন। যেটা বললাম, যদি কখনো কোনো কিছু লাগে হুজুরের মাধ্যমে যোগাযোগ করলে আমরা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।